আপনারা জানেন যে আসলে রেল অঙ্গনে একটা আলোচিত ঘটনা সকাল থেকে, যে রেলের সদর দপ্তর সিআরবি চট্টগ্রাম, সেখানে পিডিবি বিদ্যুতের লাইন কেটে দিয়েছে। লাইন কাটার কারণে কী হয়ে গেছে, পুরো সিআরবি এবং চট্টগ্রাম অন্ধকারের নিচে চলে গেছে। তো আসলে আমি বাংলাদেশ রেল পোস্ট সোসাইটির সভাপতি হিসাবে এবং একজন রেল পোস্ট হিসাবে আমার কাছে খুব অবাক লাগে যে পিডিবি 1,57,00,000 টাকা বিল বাকির কারণে সিআরবি সদর দপ্তর বিদ্যুতের লাইন কেটে দিচ্ছে। অথচ রেলের যে জায়গা সারা দেশে, এই সারা দেশে রেলের জায়গায় পিডিবির প্রচুর স্থাপনা আছে, বিদ্যুতের খুঁটি আছে। এখন রেল যদি মনে করে যে আমার এই জায়গা যে ব্যবহার করা হচ্ছে বিদ্যুৎ পিডিবি, তো সেখানে তো আমি সেখান থেকে খাজনা নিতে পারি। তো খাজনা যদি রেল নেয় পিডিবি প্রতিষ্ঠান থেকে রেলের জায়গায়, আমার মনে হয় কয়েকশো কোটি টাকা পাওনা আছে। তো রেল কেন তার জায়গা ব্যবহার করতে দিচ্ছে পিডিবিকে? রেল কেন তার জায়গা ধরতেছে না যে তুমি আমার জায়গা ব্যবহার করতেছো, তুমি আমার খাজনা দিবে না? এটা তো হতে পারে না। তুমি 1,57,00,000 টাকা বকেয়া বিল আছে, লাইন কেটে দিছো, আমার জায়গায় খাজনা দাও। তো রেল এইটা কেন ধরছেন, এটা আমার কাছে আশ্চর্য লাগে। সেখানে আমি মনে করি যে এর যে রহস্যটা কোথায়, রেল তার খাজনা মাফ করে দিচ্ছে বা নিচ্ছে না, অথবা জায়গা ব্যবহার করতে দিচ্ছে ফ্রিভাবে, এটার একটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি পিডিবি 1,57,00,000 টাকা যে বিল বাকি ছিল, এই বিল বাকি থাকার কারণে যে বিদ্যুতের লাইন কেটে দিচ্ছে, এটা আসলে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। কারণ আসলে রেল একটি মানে সেবামূলক প্রতিষ্ঠান এবং রেল কিন্তু মানে সারা দেশের জনগণকে সেবা দিয়ে যাচ্ছে। এরকম একটা প্রতিষ্ঠানের লাইন কেটে দেওয়াটা আসলে একটা দুঃসাহসিক ঘটনা। সেখানে আমি মনে করি পিডিবি যেমন দুঃসাহসিক ঘটনা দেখিয়েছে বা সাহস দেখিয়েছে, রেলের উচিত রেলের জায়গা থেকে পিডিবির যত জায়গা আছে বা মানে স্থাপনা আছে এবং খুঁটি আছে সবগুলো উচ্ছেদ করা উচিত। এবং পাশাপাশি আমি রেল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করবো যে আসলে আপনারা যদি এইভাবে একের পর এক যে পিডিবি সাহসিকতা দেখাচ্ছে বা পদক্ষেপ নিচ্ছে, এই দুর্বলতা কী কারণে আপনারা প্রতিবাদ করছেন না আমি জানি না। তবে আমার মনে হয় এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা উচিত এবং রেলওয়ে পোস্ট সোসাইটির পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি অবশ্যই যেন রেল কর্তৃপক্ষ এটা একটা প্রয়োজনীয় পদক্ষেপ নেয় এবং সারা দেশের রেল কর্মচারী এবং রেলের ট্রেড ইউনিয়নগুলো যারা আছে তাদের কাছে আহ্বান করবো যে আপনারা আসলে এটার প্রতিবাদ করেন। আপনারা যদি প্রতিবাদ না করে চুপচাপ থাকেন, ভবিষ্যতে আর কোনো ঘটনা ঘটবে আমরা তাকিয়ে দেখবো। এবং আমি রেলের কর্মচারী এবং রেল মন্ত্রণালয়ের কাছে শেষবার অনুরোধ করছি যে আসলে আপনারা এভাবে নীরব থেকে পিডিবির অন্যায়গুলো, আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ 1,57,00,000 টাকা বিল বাকি আছে, এটার জন্য লাইন কাটার একটা অন্যায় এই জন্য মনে করবো যে আসলে রেলের জায়গায় তারা ব্যবহার করছে কিন্তু কোনো খাজনা দিচ্ছে না। সেখানে আমি আমার প্রতিবাদের মধ্যে দিয়ে রেল কর্মচারী পোস্ট সোসাইটির পক্ষ থেকে সারা দেশের রেলের শ্রমিক কর্মচারীদের বলবো যে আপনারা আপনাদের অধিকার সম্পর্কে যেমন সচেতন হচ্ছেন না, রেল ঠিক তেমনি মানে কোটি কোটি টাকা অনিয়ম হচ্ছে সেদিকে যেমন দৃষ্টি দিচ্ছে না, সরকারের উন্নয়ন খাতে যেটা হচ্ছে সেদিকে যেমন ওইভাবে দৃষ্টি দিচ্ছে না, ঠিক তেমনি কোথায় লাইন বাকি আছে, সরি লাইন কেটে দিচ্ছে, বাসা বাড়িতে লাইন কেটে দিচ্ছে। এখানে অনেক গরম, আপনি জানেন প্রচণ্ড গরম এখন, এই গরমের সময় যদি শুধু সিআরবি সদর দপ্তরে লাইন কাটতে পারে তাহলে পুরো রেল যে অচল করে দিবে না, অন্ধকারে যে ঢাইকা দিবে না, তার কি নিশ্চয়তা আছে? সেখানে আবারও আমি বলছি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি পিডিবির এই কর্মকাণ্ডের কারণে। এবং আপনাদের মাধ্যমে দেশ ও জাতির কাছে বলতে চাই যে সরকারি প্রতিষ্ঠান একটি সরকারি প্রতিষ্ঠানকে এভাবে অপমান না করলেই পারত।